নমস্কার বন্ধুরা, দেবন্তী ব্লগ অ্যান্ড কুকিজে সবাইকে আরও একবার স্বাগত। আজকে আমি আরও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি বানাবো গাজর আর আমলকির আচার। তো এর জন্য আমি গাজর একটু লম্বা লম্বা সাইজ করে কেটে নিয়েছি আর একটু ভাপে বসিয়ে দিয়েছি, বেশি করে না, অল্প সময়ের জন্য। আর এখানে আমলকি ভাপিয়ে নিয়েছি আমি। এবার বীজগুলোকে ছাড়িয়ে নেব। আর ততক্ষণ বীজগুলোকে ছাড়িয়ে নিয়ে তারপরে যে মশলাটা, সেই মশলাটা একটু কুটে নেব। মশলাটা আছে এখানে গোটা জিরে, গোটা ধনে আর শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা গরম মশলা, আর আছে একটুখানি ব্ল্যাক পেপার মানে গোলমরিচের গুঁড়ো, মানে গোলমরিচ গোটা, সব একসাথে আমি কুটে নিচ্ছি। সঙ্গে একটু মৌরিও আছে। আচারের মধ্যে একটু মৌরি না দিলে তো আর ভালো লাগে না। তো এখানে সব ছাড়িয়ে নিয়েছি আমি, আমলকির বীজ ছাড়িয়ে নিয়েছি আর এখানে ভাপিয়ে ভালো করে শুকিয়ে নিয়েছি। একটুখানি কাপড় দিয়ে মুছে নিতে হবে যাতে জল না লেগে থাকে। এবার কড়াইতে তেল বসিয়ে তেলের মধ্যে একটু কালো জিরে আর একটু জোয়ান ফোড়ন দিয়ে এবার আমি প্রথমে গাজরগুলোকে দিয়ে দিলাম, তারপরে আমি আমলকিগুলোকে দিয়ে দেবো। আর তেলটাকে কিন্তু একটু বেশ গরম করে নিতে হবে। দিয়ে এর মধ্যে নুন হলুদ আমি দেব। নুনটা একটু বেশি দিতে হবে, আপনারা তো জানেনই যে আচারের মধ্যে একটু নুন বেশি দিলে আচারটা খুব ভালো, মানে অনেক দিন পর্যন্ত ভালো থাকে। তো এখানে আমি বেশি করে নুন আর হলুদ দিয়ে দিয়েছি। এবার মিশিয়ে নেব, সুন্দর করে মিশিয়ে নেওয়া মানে মিশিয়ে নিই। মিশিয়ে নেওয়ার পরে আচারটা যাতে ভালো থাকে তার জন্য আমি পরে একটু সিল্কা বা মানে হোয়াইট সিল্কা দিয়ে দেবো। আর এই সুন্দর সহজ সরল রান্নাগুলি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে নতুন নতুন ভিডিও বানানোর জন্য আমার আরও উৎসাহ বাড়বে। তো চলুন, এই যে মিশিয়ে নিয়েছি। আর এবার আমি যে মশলাটা করে রেখেছিলাম, এই মশলাটা কিন্তু আমি খুব বেশি মিহি করিনি, একটু আচারের মশলা একটুখানি দরদরা পেশা হয়েছে, মানে একটু মোটা পেশা হয়েছে। এবার মশলাটাকে দিয়েও একটু মিশিয়ে নেব, সুন্দর করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পরে তারপরে গিয়ে আমি সবার লাস্টে সিল্কা দিয়ে তারপরে আমি এটাকে ঠান্ডা করতে দেবো। আর ঠান্ডা হয়ে যাওয়ার পরে হ্যাঁ একটা মানে পরিষ্কার শুকনো কাচের জারে রেখে দেবো। তাহলে হবে কি, এই আচারটা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। তো সিল্কা দিয়ে দিয়েছি, রেডি হয়ে গেছে আজকে আমাদের আমলকি আর গাজরের আচার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখাবেন।